ওই একশো লাগাইছি, একশো একশো। দেইখা লন বাইচ্চা লন, দেইখা লন বাইচ্চা লন। আগুন আগুন আগুন। এই পাইকারি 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 পাইকারি। আগুন আগুন আগুন। ওই দেখেন দেখেন, আগুন আগুন আগুন। দেইখা লন বাইচ্চা লন। একশো একশো। দেইখা লন বাইচ্চা লন, একশো। আগুন আগুন আগুন, খালি আগুন। আমার কাছে সব আগুন। পাইকারি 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 পাইকারি। ওই দেইখা লন বাইচ্চা লন, একশো একশো একশো। আগুন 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 আগুন। এই আগুন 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 আগুন। ওই আগুন, এই যে দেখেন আগুন। ওই আগুন বাড়িছে রে, আগুন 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 বাড়িছে, আগুন বাড়িছে, আগুন আগুন আগুন। এই যে আগুন, এই যে আগুন। দেইখা লন বাইচ্চা লন, একশো একশো আগুন।